যখন আপনি টিভিতে খবর শুনছেন এবং খবর কাগজের পাতা পড়ছেন, ঠিক সেই সময় আপনার হৃদয়ে একটি ভয় কাজ করছে। সেই শক্তি ঝড় মন্থা একসঙ্গে আসছে। বাইবেল বলছে, ভয় করো না, কেননা আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। সত্যিকারের খ্রিস্ট বিশ্বাসী, সত্যিকারের ঈশ্বরের সন্তানেরা ভয় পায় না, বরং প্রার্থনাতে নিবৃত থাকে। ভয় পাবেন কেন? আসুন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনাতে নিবৃত হই। জীবনে আমরা মাঝে মাঝেই এমন কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, যেমন প্রিয়জনের হারানো বা ঘনিষ্ঠ বন্ধু বিশ্বাসঘাতকতা, যা আমাদের জীবনকে গভীরভাবে আঘাত করে। আমার নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি, যখন তীব্র বেদনা বা শোকের মতো দীর্ঘস্থায়ী কষ্টের মধ্য দিয়ে যেতে হয়, তখন নিজের অনুভূতি, চাপ ও তীব্রতা সামলাতে স্বাভাবিকের চেয়ে কিছুটা ভিন্নভাবে চলতে হতে পারে। এই সময়ে নিজের যত্ন নেওয়া এবং নিজের প্রয়োজনগুলো মেটানো সুস্থভাবে পরিস্থিতি কাটিয়ে উঠতে সাহায্য করবে। নিজের যত্ন নেয়ার অর্থ প্রত্যেকের জন্য আলাদা। কেউ হয়তো বিষাক্ত কর্মপরিবেশ থেকে সাময়িক বিরতি নিতে বেতনসহ কয়েকদিনের ছুটি নেবে। আবার কেউ নিয়মিত ম্যাসাজ বা ম্যানিকিওর করার সময় বের করবে। কেউ স্বাস্থ্যকর খাবার রান্না, নিয়মিত ব্যায়াম বা পর্যাপ্ত ঘুমকে অগ্রাধিকার দেবে। অন্তর্মুখী ব্যক্তি হয়তো বই পড়ে সময় কাটাতে পছন্দ করবে, আর বহির্মুখী ব্যক্তি বন্ধুদের সঙ্গে আড্ডা বা সামাজিক অনুষ্ঠানে যেতে চাইবে। আশেপাশের মানুষ কিভাবে নিজের যত্ন নিচ্ছে তা গুরুত্বপূর্ণ নয়, তোমার নিজের জন্য যা প্রয়োজন তাই করো। অনেকেই নিজের যত্ন নেওয়া বা নিজের প্রয়োজন মেটানোর বিষয়ে অপরাধবোধ অনুভব করেন, কিন্তু এমন অনুভূতি অযৌক্তিক। এটাকে নিজের প্রতি সহানুভূতি দেখানো হিসেবে ভাবো। নিজের যত্ন নেওয়া কেবল আপনাকেই শান্তি দেবে না, বরং আপনার ভালোবাসার মানুষদেরও ইতিবাচক হবে। কারণ যদি আপনি নিজেই সুস্থ না থাকেন, অন্য কারও পাশে দাঁড়ানোর শক্তি পাবেন না। মনে রাখুন, কঠিন সময়ের পরেই সুদিন আসে। ঝড় স্থায়ী নয়। প্রতিটি ঝড়ের পরে আসে শান্তি। ঝড় আসবে, চলে যাবে, কিন্তু আপনি বাইবেল না জানলে, ঈশ্বরকে না জানলে আপনি যে ঝড়ের সম্মুখীন হবেন, সেই ঝড় কোনো দিন থামবে না।
রাত যত গাঢ় হয়, অন্ধকার যত ঘনিয়ে আসে, ঠিক তারপরেই সূর্যের আলো উদিত হয়। সুতরাং গাঢ় অন্ধকার যেমন স্থায়ী নয়, ঝড় তেমন স্থায়ী নয়। প্রতিটি ঝড়ের পরে আসে মহাশান্তি। ঈশ্বর আপনার জীবনে সেই মহাশান্তি দান করুন। প্রার্থনা। হে ঈশ্বর, তোমার ধন্যবাদ করি, আমাদের জীবনে তুমি আরেকটি নতুন অভিজ্ঞতা দিতে চলেছ। আমরা যে ঝড়ের সম্মুখীন হতে চলেছি, সেই ঝড় থেকে বাঁচানোর দায়িত্ব তোমার, কারণ ঝড়ের সৃষ্টিকর্তা তুমি, আর আমাদের রক্ষাকর্তাও তুমি। প্রভু যীশু গালিল সমুদ্রে শিষ্যদের নিয়ে ঝড়ের সম্মুখীন হয়েছিলেন, আর প্রভু যীশু সেই ঝড়কে থামিয়ে মহাশান্তি দিয়েছিলেন। আমাদের সন্তান সন্ততি, মা বাবা, ভাই বোন, পশু পাখি সবাইকে তোমার হাতে সমর্পণ করি। তুমি সমস্ত বিপদ থেকে রক্ষা করো। এই প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন।